ভারতের বর্ষাকালে গরুর যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আবহাওয়া থাকে স্যাঁতস্যাঁতে ও অনিশ্চিত। বর্ষার ভারী বৃষ্টি, কাদার সৃষ্টি এবং আর্দ্র পরিবেশ গরুর স্বাস্থ্যের জন্য নানা ধরনের ঝুঁকি সৃষ্টি করতে পারে। প্রথমেই গরুর থাকার স্থান শুকনো ও পরিষ্কার রাখা জরুরি। প্রতিদিন গোয়ালঘর পরিষ্কার করতে হবে এবং যাতে পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ছাদের ফাঁক ফোকর, দেয়ালের ভেজা অংশ দ্রুত মেরামত করা উচিত, যাতে বৃষ্টির পানি ভিতরে না ঢোকে।
বর্ষাকালে গরুকে শুকনো ও পরিষ্কার বিছানা দেওয়া উচিত। খড়, শুকনো পাতার বিছানা ব্যবহার করা যেতে পারে, যা প্রতিদিন পরিবর্তন করা ভালো। কাদায় দাঁড়িয়ে থাকলে গরুর পায়ে সংক্রমণ বা পচন হতে পারে, তাই পায়ের যত্ন নিতে হবে। নিয়মিত পা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে এবং মাঝে মাঝে অ্যান্টিসেপটিক ব্যবহার করা যেতে পারে।
গরুর খাবার ও পানির ওপরও বিশেষ নজর দিতে হবে। বৃষ্টির কারণে খাবার ভিজে যেতে পারে বা পচে যেতে পারে, তাই সবসময় শুকনো ও তাজা খাবার দিতে হবে। খাবার রাখার পাত্র ও পানির পাত্র পরিষ্কার রাখা জরুরি। পানি ফুটিয়ে ঠান্ডা করে দেওয়া সবচেয়ে নিরাপদ। বর্ষাকালে নানা সংক্রামক রোগ ছড়াতে পারে, তাই গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণ করতে হবে এবং সময়মতো টিকা ও ওষুধ দিতে হবে।
মশা ও মাছির উপদ্রব বর্ষায় বেড়ে যায়। এদের থেকে গরুকে রক্ষা করতে চাইলে গোয়ালঘরের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং প্রয়োজনে উপযুক্ত কীটনাশক ব্যবহার করা যেতে পারে। গরুর শরীর নিয়মিত ব্রাশ করা ও গোসল করানো ভালো, তবে ঠান্ডা লেগে যাওয়া এড়াতে গোসলের পরে শুকিয়ে নিতে হবে।
সবশেষে গরুর আচরণ ও স্বাস্থ্যের ওপর প্রতিদিন নজর রাখুন। কোনো অস্বাভাবিকতা দেখলে দ্রুত পশুচিকিৎসকের পরামর্শ নিন। এমন যত্ন ও সচেতনতা মাধ্যমে বর্ষাকালে গরুকে সুস্থ, নিরাপদ ও স্বস্তিতে রাখা সম্ভব।